হচ্ছে যে পশ্চিমবাংলায় এখনো বিজেপি দ্বিতীয় বিরোধী শক্তি হিসেবে থেকে যাচ্ছে, প্রধান বিরোধী শক্তি হিসেবে থেকে যাচ্ছে। এটা বাংলার জন্য ভালো সংকেত নয়, এটা দেশের জন্য ভালো সংকেত নয়। এবং এই জায়গা থেকে বিজেপিকে সরানোর জন্য বামপন্থীদের আসতে হবে, উঠে আসতে হবে। বামপন্থীরা উঠে আসুক, বিজেপি তৃতীয় শক্তিতে পরিণত হোক পশ্চিমবাংলা, এটা হচ্ছে আমার ভাবনা। এবং এই জন্য বামপন্থীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, খোলামেলা মনে পারস্পরিক বিশ্বাস সম্মান নিয়ে কথা বলতে হবে। তো সেগুলো আশা করি আগামী দিন হতে পারবে। এবং এবারে নির্বাচন থেকে যে এজেন্ডা গোটা দেশের জন্য উঠে এসছে, কৃষকের প্রশ্ন, যুবকদের প্রশ্ন, চাকরির প্রশ্ন, গ্রামের প্রশ্ন, সংবিধানের প্রশ্ন, গণতন্ত্রের প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে গোটা দেশের মতো পশ্চিমবাংলাতেও আরো জমিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
বাংলায় সিপিআইএমএল কে দেখা যায় না কেন?
বাংলায় আমরা এখনো দুর্বল, সেজন্যই আমরা আছি। আমরা একটা নির্বাচনে একটা আসনে লড়েছি এবং বাকি সমস্ত জায়গায় সর্বশক্তি দিয়ে বিজেপির বিরুদ্ধে প্রচার করেছি। এবং আমার মনে হয় হুগলি, বাঁকুড়া, ব্যারাকপুর এরকম বেশ কিছু অঞ্চলে দক্ষিণ বাংলায়, যেখানে আমাদেরও একটা বড় অবদান এই নির্বাচনের মধ্যে আছে। আশা করি যে বাংলাতেও, পশ্চিমবাংলায় আমরা এবং অন্য বামপন্থী শক্তি সবাই আমরা নতুন করে আবার উঠে দাঁড়াবো।
ইন্ডিয়া জোট যেভাবে ক্ষমতাশালী হচ্ছে, অন্যদিক থেকে বিজেপি বেশ দুর্বল। কি মনে করছেন যে বিজেপি কোনোভাবে ইন্ডিয়া জোটকে ভেঙে ফেলার পরিকল্পনা করতে পারে?
বিজেপি তো ইন্ডিয়া জোটকে চিরকালই ভেঙে ফেলার চেষ্টা করে। ওরা ইন্ডিয়া যদি নামটাও নেয় না, ওটাকে ইন্ডি জোট বলে। তো বিজেপি তো ইন্ডিয়া জোটকে একদম মানে রীতিমতো বিজেপি চক্ষুশূল, ফলে বিজেপি ভাঙার চেষ্টাই করবে। কিন্তু তা সত্ত্বেও ইন্ডিয়া জোটের শক্তি বৃদ্ধি হচ্ছে, নতুন নতুন দল তাতে এসে যোগ দিচ্ছে। তাহলে আমার মনে করেন এটা হচ্ছে সময়ের দাবি, পরিস্থিতির দাবি। এবং এবারে নির্বাচনে যেটা দেখা গেল, ইন্ডিয়া জোট 230-এর বেশি আসন নিয়ে আমরা এসেছি, কংগ্রেস পার্টি সে 100 আসন পেয়ে গেছে। তো বামপন্থীদেরও সামান্য হলেও শক্তি বৃদ্ধি পেয়েছে, 9 জন বামপন্থী সাংসদ সংসদে পৌঁছেছেন। তো আমার তো মনে হয় ইন্ডিয়া জোটের শক্তি বাড়বে। বিজেপি যতই চেষ্টা করুক না কেন, দেশ বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
লোকসভা ভোটে মূলত ইস্যু করা হয়েছিল বিজেপির থেকে যে রাম মন্দির, সেই রাম মন্দির যেখানে হলো সেই অযোধ্যাতেই দেখা গেল যে বিজেপির পতন ঘটেছে।
এটা খুব ভালো, দেশের জন্য খুব ভালো একটা সংকেত। রাম মন্দির নিয়ে বিজেপি মনে করেছিল নির্বাচনটা জিতে যাবে। রাম মন্দিরটা নির্বাচনে কোনো ইস্যু ছিল না, নির্বাচনে ইস্যু ছিল অন্য, মানুষের বেকারত্ব, মূল্যবৃদ্ধি, সংবিধান, গণতন্ত্র রক্ষা, এগুলো ছিল ভারতবর্ষের মানুষের জন্য ইস্যু। এবং আমার কাছে সবথেকে যেটা আনন্দের ব্যাপার সেটা হচ্ছে অযোধ্যা থেকে যিনি জিতেছেন, ওটা একটা জেনারেল সিট, রিজার্ভ সিট নয়, কিন্তু সেখান থেকে একজন বর্ষিয়ান অভিজ্ঞ দলিত নেতা তিনি সমাজবাদী পার্টির টিকিটে জিতেছেন। তাহলে আমার মনে হয় এটা বিজেপির জন্য, বিজেপিকে মানুষ যেভাবে প্রত্যাখ্যান করলেন, উত্তরপ্রদেশের মতো রাজ্য যেখানে মোদি শুধু নয়, মোদি, শাহ, যোগী সবাই, যেটা বুলডোজার রাজের ল্যাবরেটরি, সেই জায়গায় মানুষের এরকম সরব জোরালো প্রতিবাদ এবং এত বড় সাফল্য, এটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, সংবিধানের জন্য বিরাট বিরাট শক্তি জুগিয়েছে।